আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন। আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারছেন না, কেন চেঞ্জ করতে পারছেন না সেটা কিন্তু ভিডিও লাস্টে আমি আপনাদের বলে দেবো। আর একটা জিনিস আমি আপনাদের এই ভিডিও দেখাবো যে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক আইডির নামের সাথে আপনারা আপনাদের নিক নেমও অ্যাড করতে পারবেন। যদি আপনারা চান যে আপনাদের ফেসবুক আইডির নামটি দিলেন, আপনারা পাশে বাংলাতেও নাম লিখবেন, তো সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। আর সেটা কিন্তু সকলে আপনাদের প্রোফাইলে ভিজিট করে দেখতে হবে। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশনেতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশনেতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশন দেখতে পাবেন প্রোফাইলস। তো আপনার প্রোফাইলস অপশনেতে ক্লিক করবেন। প্রোফাইলস অপশনে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন নেম। তো আপনার নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তারপর দেখবেন মিডিল নেম, তারপর দেখবেন লাস্ট নেম। এখানে ফার্স্ট নেমের বক্সে আপনারা যেই নামটি রাখতে চান ফার্স্ট নেমে সেই নামটি টাইপ করবেন। তারপর মিডিল নেম, যদি আপনারা আপনাদের মিডিল নেম রাখতে চান বা থেকে থাকে আপনাদের মিডিল নেম, তো এখানে মিডিল নেমের বক্সে মিডিল নেম টাইপ করবেন। তারপর লাস্ট নেম, তো এখানে আপনারা আপনাদের টাইটেল টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি নাম চেঞ্জ করেন তার সিক্সটি ডেজের মধ্যে কিন্তু পুনরায় আপনারা আর নাম চেঞ্জ করতে পারবেন না। আবার কিন্তু সিক্সটি ডেজ পরেই আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। তো সেটা দেখতে পাচ্ছেন এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এই কারণে কিন্তু আপনাদের মধ্যে অনেকে আপনারা আপনার নাম চেঞ্জ করতে পারছেন না। আপনারা কবে নাম চেঞ্জ করতে পারবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এখন, ঠিক আছে। তো এখানে আপনার নাম টাইপ করবেন। টাইপ করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ চেঞ্জ। তো আপনার প্রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। প্রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফার্স্ট নেম আগে রাখতে চান নাকি লাস্ট নেম আগে রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ফার্স্ট নেম আগে রাখবো, তো এটাই সিলেক্ট রাখলাম। সিলেক্ট করার পর আপনার নিচে এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পর এখানে দেখুন আমার নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার দেখুন আপনারা কীভাবে নিক নেম অ্যাড করবেন আর আপনারা কতদিন পরে আপনাদের আবার name change করতে পারবেন সেটা কীভাবে দেখবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আর নাম চেঞ্জ করতে পারবো না। তো এখানে আপনারা কিন্তু ডেট দেখতে পাবেন, আপনারা লাস্ট কবে নাম চেঞ্জ করেছেন সেই ডেটটা কিন্তু এখানে দেখতে পাবেন। তার সিক্সটি ডেজ পরে কিন্তু আপনারা আবার নাম চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এবার নিক নেম অ্যাড করার জন্য আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ আদার নেম। তো আপনার ম্যানেজ আদার নেম এই অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিকনেম। তো এখানে অ্যারোতে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে অনেক টাইপের নাম দেখতে পাবেন। তো এখানে দেখুন অ্যারোতে ক্লিক করলাম, অ্যারোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক টাইপের নাম কিন্তু রয়েছে। আপনারা যেটা অ্যাড করতে চান সেটা কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি নিকনেম অ্যাড করবো, তো এখান থেকে আমি নিকনেম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেম, হোয়াটস your nickname, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যেই নামটি রাখতে চান সেই নামটি এখানে টাইপ করবেন। তো আমি বাংলাতে নাম রাখবো, তো আমি এখানে বাংলাতে নাম টাইপ করে দেবো। তো দেখুন আমি বাংলাতে নাম টাইপ করে দিলাম। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন show at top of profile, তো এই অপশানটি কিন্তু আপনারা অবশ্যই সিলেক্ট করবেন, নাহলে কিন্তু আপনাদের নাম শো হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ দিয়ে দিয়েছে, দেখুন আমার নাম শো করছে, তার পাশে আমি যে নিকনেমটা অ্যাড করলাম সেই নিকনেমটা কিন্তু শো করছে বাংলাতে, ঠিক আছে। তো তারপর আপনারা নিচে এখানে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের নামের সাথে আপনাদের নিকনেমও অ্যাড হয়ে যাবে। তো একবার দেখুন আমি রিফ্রেশ করে নিচ্ছি। তো রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার নামের পাশে কিন্তু আমার নিকনেমটি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।